ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো। তো আজকে আমি এই ভিডিওতে আপনাদের শেখাবো যে জিপার কত প্রকার, জিপারের ওয়ে কত প্রকার এবং জিপারের কতটি অংশ। তো বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো আজকের ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করবেন এবং চাকরি করতেছেন সবার জানা থাকা দরকার। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো আপনারা জানেন যে আমি আমার এই ইউটিউব চ্যানেলে রেগুলার গার্মেন্টস রিলেটেড ভিডিও দিয়ে থাকি। এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো প্রথমে শেয়ার করব আমি জিপারের কতটি অংশ। তো ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসো। তো এখন যে অংশটা দেখতে পারতেছেন এটা হচ্ছে জিপারের বটম স্টপার, এটা হচ্ছে টপ স্টপার, এটা হচ্ছে পুলার, এটা হচ্ছে রানার, এটা হচ্ছে জিপারের টিথ, এটা হচ্ছে জিপার টেপ। তো আমি আবারও আপনাদের দেখাইতেছি। তো এটা হচ্ছে বটম স্টপার, এটা হচ্ছে টপ স্টপার, এটা হচ্ছে পুলার, নিচেরটা হচ্ছে রানার, এটা হচ্ছে জিপার টিথ, এটা হচ্ছে জিপার টেপ। তো আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি। তো জিপারের কতটি অংশ? জিপারের মোট অংশ হচ্ছে 6টি: bottom stopper, top stopper, runner, puller, zipper teeth, zipper tape. অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন আপনারা যে জিপারের ওয়ে কত প্রকার এবং জিপার কত প্রকার। তো জিপারের ওয়ে হচ্ছে দুই প্রকার, one way zipper, two way zipper. যে সকল জিপার একদিক দিয়ে খোলা যায় এবং বন্ধ করা যায় তাকে ওয়ান ওয়ে জিপার বলে। টু ওয়ে জিপার, যে সকল জিপার দুই দিক দিয়ে খোলা যায় এবং বন্ধ করা যায় তাকে টু ওয়ে জিপার বলে। জিপার কত প্রকার? জিপার হচ্ছে তিন প্রকার: plastic zipper, metal zipper, nylon zipper. আশা করি আমি আপনাদের বোঝাইতে পেরেছি যে জিপারের কতটি অংশ জিপার কত প্রকার, জিপারের ওয়ে কত প্রকার। তো যদি আমার এই ভিডিওটি আপনার একটু উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে যে ভাই এবং বোনেরা এসএসসি এবং এইচএসসি পাশ করে পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, ভাবতেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি করবেন, তো তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, এই 25 সালে আপনিও গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে গেলে ইন্টারভিউতে যে প্রশ্নগুলো করে থাকে, তো এগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি যে ইন্টারভিউতে কি কি প্রশ্ন করে থাকে, প্রশ্ন উত্তরগুলো আমি দিয়ে দিয়েছি। তো অবশ্যই আপনারা এগুলো দেখে শিখে দেন কোনো ফ্যাক্টরি গেটে দাঁড়াবেন, দাঁড়ালে চাকরি হবে ইনশাআল্লাহ। তো আবারও বলতেছি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো আমি চেষ্টা করি আপনাদের আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনাদের উপকারে আসে। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও আমি রেগুলারলি আমার এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কাটিং কোয়ালিটির কাজ কি, সুইং কোয়ালিটির কাজ কি এবং ফিনিশিং কোয়ালিটির কাজ কি এবং এমব্রয়ডারি কোয়ালিটির কাজ কি, তো এগুলো এক এক সেকশনের কোয়ালিটির কি কি কাজ, তো এটা নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা দেখে শিখে গেটে দাঁড়াবেন। তো আগে আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন সেকশনে কাজ শিখতে চাচ্ছেন বা কোন সেকশনে কোয়ালিটি হিসেবে কাজ করতে চাচ্ছেন। তো এই ব্যাপারটা আগে আপনাকে জানতে হবে, জেনে ওই সেকশনের কাজের অভিজ্ঞতাটা আপনাকে আগে নিতে হবে, নিলে আপনার জন্য চাকরি পেতে অনেক ইজি হয়ে যাবে। তো আগে আপনাকে ভালোভাবে জানতে হবে যে আপনি কোন সেকশনে কাজ করবেন, ওই সেকশনের কাজ সম্পর্কে আপনার ভালো একটা ধারণা নিতে হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এই বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে আরেকটা কথা বলি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।